হয়েছে। বিশেষ করে এই আন্দোলন সংগ্রামের প্রেক্ষাপট তৈরিতে রাজনৈতিক শক্তিগুলো আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আপনারা সকলেই জানেন, যারা আপনাদের প্রতিবেশী বিরোধী দলের অনেক নেতা কর্মী আওয়ামী বিরোধী রাজনীতি করার কারণে মামলার শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, এলাকা ছাড়া ছিল। কাজে এই যে রাজনৈতিক শক্তিগুলো একটা ধারাবাহিক লড়াই সংগ্রামের প্রেক্ষাপট এবং এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আমাদের ছাত্র যুবক তরুণদের আপোষহীন লড়াই এই বিজয় আমাদেরকে এনে দিয়েছে। এই বিজয়ের অংশীদার এদেশের প্রত্যেকটি মানুষ। কাজেই সেই মানুষের কাছে এই বিজয়ের স্বাদ পৌঁছে দিতে আমরা মনে করি আমাদের এই অভ্যুত্থান পরবর্তী আমাদের নতুন রাজনৈতিক সমঝোতা প্রয়োজন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রয়োজন। পুরানো রাজনৈতিক বন্দোবস্ত দিয়ে, পুরানো ব্যবস্থা দিয়ে এই দেশ কার্যকর চলবে না, সেটাই জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে। যেই কারণেই আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দের, ছাত্র নেতৃবৃন্দের পরিষ্কার ঘোষণা ছিল কিন্তু ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আপনারা জানেন বাংলাদেশের গত 53 বছরের ইতিহাসে আমরা যদি 75 থেকে মুক্তিযুদ্ধের 71-এর পরে 72 থেকে শাসন ব্যবস্থার চিত্র দেখি, 72 থেকে 75 পর্যন্ত মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে আওয়ামী লীগ এই দেশে তখন একদলীয় শাসন কায়েম করেছিল। মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করিয়েছিল, গুম খুনের একটা নৈরাজ্য তৈরি করেছিল। আওয়ামী লীগের নেতা কর্মীদের অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজি, লুটপাট, এমনকি এমনও গল্প আছে আওয়ামী লীগের মন্ত্রিসভার শীর্ষ সদস্য ছিলেন, অথচ ওই টঙ্গী ব্রিজের উপর দিয়ে নাকি নতুন বউ নিয়ে যাচ্ছিল, সেটাও আপনার ছিনতাই করে তাদেরকে তুলে নিয়ে ধর্ষণ করেছিল, এমনও বই পুস্তকে এই সমস্ত কথাবার্তা আছে। তো সেই 72 থেকে 75 পর্যন্ত সেই ইতিহাসের বর্বরতা, নির্মমতা আমরা যারা দেখি নাই, আমরা অন্তত গত 16 বছরের আওয়ামী ফ্যাসিবাদের বর্বরতা এবং নির্মমতা দেখেছি। গত 16 বছরে ক্ষমতায় থাকার জন্য ৩,৫০০ মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে, 6 শতাধিক মানুষকে গুম করেছে, রাষ্ট্রীয় বিধিবিধান নিয়ম নীতি তোয়াক্কা না করে একটা গণতান্ত্রিক রাষ্ট্রকে একদলীয় শাসন ব্যবস্থায় প্রতিষ্ঠা করেছে, ফ্যাসিবাদী রাষ্ট্র পরিণত করেছে, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে ভিনদেশীদের করদ রাজ্যে পরিণত করেছে, যার ফলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সংকট থেকে জনগণের মুক্তির জন্য এই গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়েছিল। এই গণ অভ্যুত্থান হয়তো ছাত্রদের কোন সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে না হলে হয়তো অন্য কোনো ভাবে হতো, কিন্তু গণ অভ্যুত্থানটা অনিবার্য হয়ে পড়েছিল। কাজে সেই জন্য আমাদের পরিষ্কার কথা, এই গণ অভ্যুত্থানের জন্য গত 16 বছরের যে ধারাবাহিক লড়াই সংগ্রাম এবং 36 দিনের লড়াইয়ে আমাদের যে সাহসী যুবক হাজার হাজার তরুণরা জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, সেই তরুণদের রক্ত এবং প্রাণের বিনিময়ে যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনকে স্থায়ী করার জন্য আমাদের নতুন রাজনীতি প্রয়োজন, নতুন নেতৃত্ব প্রয়োজন, নতুন সংস্কৃতির প্রয়োজন। এই সোনারগাঁয়ের কথাই যদি আমরা দেখি, গত 30 বছরের যে পার্লামেন্টারি ডেমোক্রেসির কথা বলা হয়, সামরিক স্বৈর শাসক এরশাদের পতনের পরে গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতা এসেছে, 5 বছর পর পর ক্ষমতার পালা বদল হয়েছে, কিন্তু জন আকাঙ্ক্ষা কখনোই পূরণ হয়নি। যারাই ক্ষমতায় গিয়েছে তারাই দখলবাজি, চাঁদাবাজি, জনগণকে জিম্মি করা, উন্নয়নের নামে লুটপাট করা, রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করা, নিজেদের মতো করে পরিচালনা করা, এই পুরানো চালচিত্র আমরা মোটামুটি সবাই গত 33 বছরের পার্লামেন্টারি বা সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা দেখেছি। তাই আমরা এই গণ অভ্যুত্থানের অংশীদার ছাত্র জনতা নাগরিকদেরকে বলবো, এই দেশের পরিবর্তনের জন্য, শহীদদের আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আসুন আমরা নতুন রাজনীতি নিয়ে এগিয়ে যাই, নতুন ভাবে এই দেশকে গড়ে তুলি, যেখানে আওয়ামী ফ্যাসিবাদের মতো কোনো ফ্যাসিবাদ তৈরি হবে না, শেখ হাসিনার মতো কোনো দানব শাসক তৈরি হবে না। গণতন্ত্রের পক্ষে কথা বলতে গিয়ে, মানুষের অধিকারের পক্ষে কথা বলতে গিয়ে, দখলদারদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কোনো মানুষকে লাশ হতে হবে না, জীবন দিতে হবে না, দেশ ছাড়তে হবে না। বিশেষ করে এই সোনারগাঁয়ের আমার কথা আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা বলেন, এই যে সোনারগাঁয়ের মেঘনা নদীকে কেন্দ্র করে নদীর দুই পাশে যে দখলদারি, সড়কের চাঁদাবাজি, সিন্ডিকেট আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আওয়ামী লীগ করেছে, এখন কি সেগুলো বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। আওয়ামী লীগের তো পতন হয়েছে, আওয়ামী লীগ দেশে নাই, হাসিনা এবং তার মন্ত্রীরা যান বাঁচাতে কাপড় চোপড় সারাই দেশ ছেড়ে পালাইছে। তাহলে চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, জনগণকে জিম্মি করা, এই মাফিয়াগিরি করছে কারা? পরিষ্কারভাবে আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, বারবার বলতে চাই, এই দেশের জনগণ বারবার প্রতারিত হয়েছে, ধোঁকা খেয়েছে। কাজেই এই গণ অভ্যুত্থানের পরেও যদি আমরা নতুন ভাবে এই বাংলাদেশকে বিনির্মাণ করতে নতুন রাজনীতি এবং নতুন নেতৃত্ব তৈরি করতে না পারি, তাহলে কিন্তু আবারও আমাদের সেই একই ভোগান্তির দিকেই যেতে হবে।
ঠিক, আবার এই গণ অভ্যুত্থানকে কুক্ষিগত করে কেউ নিজের দলীয় সম্পত্তি ভাবলে, নিজেদের প্রপার্টি ভাবলে সেটাও ভুল হবে। এই যে যাত্রাবাড়ি আন্দোলন হয়েছে, এই গণ অভ্যুত্থানে উত্তরা, মিরপুর বিভিন্ন জায়গায় যে অসম্ভব রকমের প্রতিবাদ প্রতিরোধ হয়েছে, বিশেষ করে ঢাকার ৪ জনের যে প্রতিরোধ, সেই প্রতিরোধ সারা দেশের মানুষকে সাহসী করেছিল, প্রতিবাদী করেছিল। এই যাত্রাবাড়িতে আমার যতটুকু খোঁজ খবর আমরা নিয়েছি, এই নারায়ণগঞ্জের মানুষ, এই সোনারগাঁয়ের মানুষ, এই কুমিল্লার মানুষ, এরাই সম্মিলিতভাবে এই যাত্রাবাড়িতে প্রতিরোধ করে তুলেছিল। এই পাঁচম এই প্রতিরোধই কিন্তু সারা বাংলাদেশের জিমে পড়া আন্দোলনকে, হতাশাগ্রস্ত মানুষকে উজ্জীবিত করেছে, যার ফলে আমরা সেই নির্যাতন নিপীড়নের মুখে আমরা জানতাম না আমরা এই দুনিয়ার আলো বাতাস দেখতে পারবো কিনা। রাতের অন্ধকারে তুলে নিয়ে গেছে, তারপরে যখন আদালতে নিয়ে গিয়েছে, আমরা আপনাদেরকে উৎসাহিত করার জন্য, ফ্যাসিবাদের পতনের জন্য ঝুঁকি নিয়েও পুলিশের প্রিজন ভ্যান থেকে বলেছিলাম 90% পতন হয়ে গেছে, 10% আপনারা ধাক্কা দেন।
10% ধাক্কা দিছি, 10% ধাক্কা দিছি, 10% ধাক্কা দিছি।
আপনাদেরকে এই সোনারগাঁয়ের মানুষকে সাক্ষী রেখে বলতে চাই, এই দেশের মানুষ পরিবর্তনের জন্য প্রস্তুত, এই দেশের মানুষ নতুন নেতৃত্বকে বরণ করে নিতে প্রস্তুত। নতুন নেতৃত্বকে মানুষের কাছে যেতে হবে, মানুষের কথা বুঝতে হবে। আওয়ামী লীগের মতো পুরনো ধারায় আগামীর বাংলাদেশ চলবে না, রাজনীতিও চলবে না। তাই যারা নতুন রাজনীতি করেন, বিশেষ করে গণ অধিকার পরিষদের সাথে যারা সম্পৃক্ত আছেন, গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন যারা ছাত্র অধিকার, যুব অধিকার, শ্রমিক অধিকার পরিষদ, তাদেরকে আমরা সতর্ক করে দিতে চাই। ছাত্রলীগ, যুবলীগের মতো রাস্তা থেকে চান্দাবাজি, মার্কেট থেকে চান্দাবাজি, নদীর পাড়ে দখলদারি, সরকারি জমি দখলদারি, এই সমস্ত কাজকর্ম যদি আপনারাও করেন, আপনারা কিন্তু জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবেন। শুধুমাত্র গণ অধিকার পরিষদ এবং ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের নেতৃত্বকে নয়, এইটা অপর অপর রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলবো, আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন, আওয়ামী লীগ থেকে সতর্ক হন, আওয়ামী লীগের পরিস্থিতি দেখুন। আজকে এত বড় দল, এত নেতা 16 বছর ক্ষমতায় থেকেছে, অথচ 5ই আগস্টের পরে ঢাকার রাজপথ থেকে শুরু করে সারা বাংলাদেশে 50 জন মানুষ মিলে কর্মসূচি করতে পারে নাই। মিছিল করে ভোর রাতে, সন্ধ্যা রাতে 5 জন 10 জন মাস্ক পরে, মানকি টুপি পরে। আমরা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বলতে চাই, পুরানো বক্তব্য ইউটিউবে যে দেখো, ফেসবুকে দেখো, 2 বছর তাই আগে থেকে বলছিলাম এমন পরিস্থিতি আওয়ামী লীগের তৈরি হবে, গুলিস্তানে মজিদ কোট পরার কেনার লোক পাওয়া যাবে না।
মসজিদ কোর্টের আমিরকে ঘোরা যায় নাই, এখন পাগলের দিলে ওইটা পায়খানার মধ্যে ফেলাই দেয় মসজিদ কোর্টে। বলেছিলাম আওয়ামী লীগের সিনিয়র নেতা কর্মীরা মালয়েশিয়া, সিঙ্গাপুর, কানাডা, অস্ট্রেলিয়াতে সেকেন্ড হোম করেছে, শত শত কোটি টাকা পাচার করেছে। তোমরা যে তাদের লাঠিয়াল বাহিনী, আওয়ামী লীগের পতন হলে ওরা ওই আফগানিস্তানের মতো প্লেনের চাকা ধরে সীমান্ত দিয়ে পালাবে। তোমাদেরকে কিন্তু দেশে থাকতে হবে। কাজী জনগণের উপরে অত্যাচার নির্যাতন করো না। তোমরা শোনো নাই, এখন পরিণতি ভোগ করতেছো। আবার তোমাদের নেত্রী ভাত খাইতে পারে নাই, আল্লাহ তার কিসমতে নিয়ামত রাখে নাই। আল্লাহ বলছে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না, অত্যাচারীকে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। শেখ হাসিনাকে দিয়ে সেটি আল্লাহ আবার আমাদের মাঝে দেখিয়েছেন। তোমাদের নেতা নেত্রীরাই লুঙ্গি গামছা ছাড়া সীমান্ত দিয়ে পালাইছে, আর তোমরা এখন লিফলেট বিলি করবা, হরতাল করবা, রাস্তায় নাইমা দেখো। জনগণকে আমরা একটা কথা বলবো, এই সরকার অবশ্যই 5 মাসে 6 মাসে আমাদের যে প্রত্যাশা সেটি হয়তো অনেকাংশে পূরণ করতে পারে না, এটি সত্য। কিন্তু এরকম একটা অভ্যুত্থান পরবর্তী সময়ে নানান ধরনের সংকট, নানান শক্তির উত্থান, অস্থিরতা, বিভাজন, এইটাকে একটা স্থিতিশীল পর্যায়ে আনতে কিছুটা সময়ের প্রয়োজন। আমরা সরকারকে সেই সময়টা দিতে চাই। আমাদের মান অভিমান থাকবে, কিন্তু রাজনৈতিক দলগুলোকে আমরা বলবো জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল, আমাদের সেই জাতীয় ঐক্য যেন অব্যাহত থাকে। আমাদের দল মতের পার্থক্য থাকবে, রাজনৈতিক ভিন্নতা থাকবে, কিন্তু আওয়ামী ফাঁসিবাদকে ঠেকাতে যেন আমরা সবাই এক অভিন্ন অবস্থান থেকে লড়াই করি। এই যে 1 থেকে 5 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাসের তারা যে লিফলেট বিতরণ কর্মসূচি দিয়েছে, কবে নাকি হরতাল করবে, এই সোনারগাঁয়ের সাধারণ মানুষকে আমরা বলি দলমত লাগবে না। গণ অধিকার কে করে, ইসলামী আন্দোলন কে করে, বিএনপি কে করে, জামাত কে করে, সেটি আপনারা দেখবেন না। যারা আপনাদের সন্তানদের বুকে গুলি চালিয়ে, হেলিকপ্টার দিয়ে বোমা মেরে ক্ষমতায় থাকতে চেয়েছে, যারা বাংলাদেশকে দিল্লির তাবেদারি রাষ্ট্রে পরিণত করেছিল, ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে রাস্তায় দেখলে সকলের দলমত নির্বিশেষে প্রতিহত করবেন। এটাই আপনাদের ভাই এবং বন্ধু হিসেবে আমাদের আহ্বান, রাজনৈতিক দলের নেতা হিসেবে নয়। আগামীতে ডিসেম্বরের মধ্যে আশা করি জাতীয় নির্বাচন হবে। নির্বাচনে আপনারা কাকে ভোট দিবেন? বিএনপিকে ভোট দিবেন না, জামাতে ভোট দিবেন না, গণ অধিকার পরিষদের চাকরিকে ভোট দিবেন, সেটা আমরা জানি না। কিন্তু আমরা আপনাদেরকে বলতে চাই, এইবার বাংলাদেশের যে নির্বাচন হবে, আশা করি সেটি বাংলাদেশের গত এই 50 বছরের ইতিহাসের মধ্যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন। কাজে এই নির্বাচনে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কোনো ধান্দাবাজ, চান্দাবাজ, মাফিয়া, দখলদার, সন্ত্রাসীকে ভোট দিয়ে জনপ্রতিনিধি বানাবেন নাকি সাধারণ মানুষ, সমাজ সেবক, নতুন প্রজন্মের প্রতিনিধিদেরকে বেছে দিবেন। Choice is yours, আপনাদের হাতে সেই চয়েস আছে। আমি বলবো না আমাদের এখানে মিল্কি ভাই এই নারায়ণগঞ্জের কৃতি সন্তান, এই ছাত্রনেতা মহিবুল্লাহ পায়ের সমস্যা, কিন্তু ছাত্রলীগের বিরুদ্ধে রাজপথে থেকে লড়াই সংগ্রাম করতে কারো কোনো বিন্দু মাত্র আন্তরিকতার ঘাটতি ছিল না। তারা কেউ কেউ নির্বাচন করতে চায়, আপনারা যদি মনে করেন তার উপযুক্ত ভোট দিবেন, না যদি মনে করেন অন্য দলের উপযুক্ত প্রার্থী তাকে ভোট দিবেন। কিন্তু আপনাদের প্রতি আমার আহ্বান, গতানুগতিক ভাবে যদি এই দেশের রাজনীতি চলে তাহলে এই গণ অভ্যুত্থান একটা বেহাত বিপ্লবে পরিণত হবে। সুযোগ বারবার আসে না। এই 53 বছরের মধ্যে বাংলাদেশে একটিবার গণ অভ্যুত্থান হয়েছে, আবার কবে গণ অভ্যুত্থান হবে সেটি কিন্তু আমরা জানি না। আমরা আর গণ অভ্যুত্থান চাই না। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা আমাদের আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এবং সরকারকে বলবো, আজকে আইন শৃঙ্খলা বাহিনীর যে কার্যক্রম ভূমিকা, সেটি নিয়ে জনমনে প্রশ্ন রয়েছে। বাজারের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেটি নিয়ে জনগণের ক্ষোভ রয়েছে। তাই জনগণের মনে স্বস্তি দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেন। বিমান ভাড়া নিয়ে প্রবাসীরা ক্ষুব্ধ, এরকমের মৌলিক পণ্যের আপনারা শুল্ক বাড়িয়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এই গণবিরোধী অবস্থান থেকে সরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওইগুলো ইয়াটা দাও, ওই যে দুইটা ইয়ে আছে একসাথে।